আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে প্রাইমারিতে চাকরি পাওয়ার জন্য কিভাবে পড়াশোনা করা উচিত, মানে কোন জায়গাগুলো পড়বেন। আমি আপনাদের কাছে দুটি টিপস দিব, শুধুমাত্র দুটি টিপস। এই দুটি টিপস যদি ফলো করেন আমি মনে করি যে আপনার primary চাকরি কিন্তু হবে। আপনার প্রথম কাজ যেটা হচ্ছে প্রথম কাজ সেটা হচ্ছে যে আপনি বিগত বছরের কয়েকটা, শুধুমাত্র কয়েকটা primary চাকরির পরীক্ষার প্রশ্ন আপনি একটু অ্যানালাইসিস করবেন। যেহেতু প্রাইমারিতে bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং মাঝে মাঝে বিজ্ঞান অংশ থেকে প্রশ্ন আসে, আপনি এই জায়গাগুলো একটু অ্যানালাইসিস করবেন। বাংলায় থেকে দেখবেন যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেটা লিখবেন। শুধুমাত্র পাঁচটা, আপনি পাঁচটা হচ্ছে সালের প্রশ্ন অ্যানালাইসিস করবেন, বেশি দরকার নাই। পাঁচটা অ্যানালাইসিস করবেন এবং অ্যানালাইসিস করে যে যে জায়গাগুলো আছে সেটা ফাইন্ড আউট করবেন। আপনার প্রথম কাজ এটা হচ্ছে, আপনার প্রথম কাজ, আপনি ওই জায়গাগুলো ফাইন্ড আউট করবেন এবং ফাইন্ড আউট করলেই তখন আপনি বুঝতে পারবেন যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। আর তারপরে আপনার কাজ হচ্ছে ওই জায়গাগুলোই পড়াশোনা করা, আর বাইরের অন্য কোনো কিছু পড়ার দরকার নেই। যে জায়গাগুলো থেকে বা প্রতি বছর প্রশ্ন আসে সে জায়গাগুলোকে আপনি ফাইন্ড আউট করবেন, পাঁচটা প্রশ্ন দেখবেন প্রিভিয়াসের, দেখে হচ্ছে সেই জায়গাগুলো পড়াশোনা করবে। কারণ হচ্ছে যে প্রাইমারিতে যেহেতু আগে আপনাদের হচ্ছে এমসিকিউ হয়েছে, তবে আগামী পরীক্ষাগুলো কি হবে সেটা কিন্তু বলা যায় না। তবে আমরা ধরেই নিই যদি এমসিকিউ হয় তাহলে এমসিকিউর জন্য আপনি এই কাজটা করতে পারেন। কারণ হচ্ছে আপনারা জানেন যে যেহেতু primary হয়তো বা আগস্টে সার্কুলার আসতে পারে, আগস্টে কিংবা আগস্ট সেপ্টেম্বরে সার্কুলার চলে আসবে এবং 50,000-এর মতো কিন্তু পদ থাকবে কিন্তু মানে আপনার প্রাইমারিতে। এরপরে দুই নম্বর যে কাজটা রয়েছে, দুই নম্বর কাজটা হচ্ছে যে আপনাকে জব সলিউশন, যে কোনো একটা জব সলিউশন, যে কোনো একটা জব সলিউশনের 01 নাম্বার পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত সব তামা তামা করে ফেলতে হবে, ভাজা ভাজা করে ফেলতে হবে, খেয়ে ফেলতে হবে, এরকম একটা অবস্থা করতে হবে। আপনি যদি জব সলিউশনের সবগুলো পেজ খেয়ে ফেলতে পারেন, সবগুলো ব্যাখ্যা সহ, কিন্তু জব সলিউশনের ব্যাখ্যা সহ যে কোনো একটা জব সলিউশন, তাহলে দেখবেন যে আপনি প্রাইমারিতে প্রায় 60% কমন পাবেন। 60-70% কিন্তু রিপিট কোশ্চিন হয় প্রাইমারিতে। আমি আবারও বলছি, গণিত সহ ইংরেজি, bangla, সাধারণ জ্ঞান যাই বলেন না কেন, বিজ্ঞান যাই বলেন, রিপিট কোশ্চিন হয় সাধারণ মানে হচ্ছে প্রাইমারিতে, ঠিক আছে? কাজেই আপনি হচ্ছে যে প্রাইমারির প্রথম কাজ হচ্ছে যে আপনি প্রথমে হচ্ছে যে প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে সেই মতো সেই টপিকগুলো পড়াশোনা করবেন, আর বাইরে কিছু পড়বেন না। দ্বিতীয়ত কাজ হচ্ছে আপনার হচ্ছে জব সলিউশন তামা তামা ভাজা ভাজা করে ফেলতে হবে। আপনারা জানেন যে আমার কিন্তু আগামী 30 তারিখ থেকে আমার একটা জব সলিউশনের ব্যাচ চালু হবে, যেখানে শুধু নামমাত্র ফি, শুধুমাত্র 50 টাকা ফি দিয়ে আপনারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর যাদের টাকা দেওয়ার একদমই সামর্থ্য নাই, যে আমি 50 টাকাও দিতে পারবো না, অসুবিধা নাই, তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি তাদেরকে ফ্রি এনরোল করাবো, আমি ফ্রি ভর্তি করাবো, তারপরও আপনারা চাকরি পান। আমি চাই তারপরেও আপনারা চাকরি পান, আপনারা হচ্ছে যে চাকরি পরীক্ষা দেন প্রাইমারিতে যদি হয়, এটা তো খুবই ভালো। কারণ হচ্ছে যে যেহেতু primary এখন হচ্ছে 13তম থেকে 12তম গ্রেডে উত্তীর্ণ করা হয়েছে। 12তম গ্রেডে আগামী সার্কুলার হয়তো 12তম গ্রেড দিয়ে কিন্তু সার্কুলারটি হবে, যেখানে হচ্ছে যে নারী কোটা থাকছে না। তারপর হচ্ছে যে আপনার 93% কিন্তু মেধায় নিয়োগ হবে, আর 7% শুধুমাত্র কিন্তু কোটায় নিয়োগ হবে। কাজে এই চাকরি যদি আপনি লুফে নিতে না পারেন, আমার মনে হয় যে মানে আর করার কিছু নাই। সরকার আপনাকে এত সুযোগ দিচ্ছে, তারপরে যদি আপনি চাকরি নিতে না পারেন, করার কিন্তু কিছু নেই। কাজেই আমি আপনাদেরকে বলবো যে আমি যে দুটো যে পরামর্শ দিলাম, আপনাদের প্রথম এই দুটো পরামর্শ অনুযায়ী কাজ দুটো করেন। তারপর যদি ভালো লাগে আমার এক্সাম ব্যাচে আপনারা মানে হচ্ছে যে জব সলিউশনের এক্সাম ব্যাচে আপনারা এনরোল হতে পারেন। কারণ পরীক্ষাও দিলেন এবং হচ্ছে যে পড়াশোনা শুরু করলেন। দেখবেন যে 3 মাস ব্যাপী 40টা পরীক্ষা হবে, 40টা প্রায় 40, 100 গুণন 40, দেখেন কতগুলো আপনার প্রায় 4000 প্রশ্ন আপনার কিন্তু সলভ হয়ে যাবে। 4000 প্রশ্ন পড়া কি যেন তেন ব্যাপার, অনেক প্রশ্ন কিন্তু হয়ে যাবে আপনাদের। কাজেই আমি মনে করি যে আমি যে দুটো পরামর্শ দিলাম সেই দুই পরামর্শ অনুযায়ী পড়াশোনা করেন, আর চাইলে আমার জব সলিউশন ব্যাচ রয়েছে সেখানে এনরোল করতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন সবারই জয় হোক, সবাই চাকরি পাক, সবার পরিবারের মুখে হাসি ফুটুক, আমি এটাই চাই। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাই।